জীবনটা সহজ না, আবার এটা কঠিনও না। তবে যদি তুমি কঠিন না মনে করো তবেই কিন্তু এটা তোমার কাছে কঠিন লাগবে না। ভালো খারাপ সুখ দুঃখ সমস্ত নিয়েই জীবন। এবার ভালোটা ভুলে গিয়ে সবসময় যদি খারাপটাই দুঃখটাই তুমি ভাবো, তাহলে কিন্তু জীবন তোমার কাছে কঠিনই থাকবে, সেটা কখনোই সুখময় হবে না বা সহজ হবে না। তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে দিই, অনেক গল্প হবে তোমাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। simple vlogs with Anushree চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি অনুশ্রী নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু দশরের দিন করেছিলাম। তো প্রথমেই দেখলে দশরের পুজো হচ্ছে, আর আমি যেহেতু বাপের বাড়িতে ছিলাম দশরের সময়, তাই জন্য ওখানের পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন মা বসাচ্ছে দই। আর এই ভিডিওটা কিন্তু আমি দশরের আগের দিন মানে শনিবার ভিডিওটার ছোট্ট একটু ক্লিপ তুলে রেখেছিলাম ফোনে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সকালে দইটা বসিয়েছে, আর এখন দেখো দইটা কিন্তু খুব সুন্দর করে বসে গেছে। আর এতটা পরিমাণ গরম, দই বসবে না সেটা কি আর হয়? এটা কিন্তু দশরের জন্যই দইটা বসিয়েছিল। তো এখন ঠান্ডা করার জন্য ফ্রিজে একটু রেখে দেওয়া হচ্ছে, কারণ ঠান্ডা ঠান্ডা দই কিন্তু আমরা সকলেই খেতে পছন্দ করি। শনিবারের এইটুকু ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো আবার চলে যাই দশরের দিন মানে রবিবারে। তো সকালবেলা পুজো টুজো মিটে যাওয়ার পরেই বসে গেছি দুপুরের রান্না বান্না জোগাড় করতে। আর আজকে একটু বানাবো নানপুরি। আর নানপুরির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগেই ভিডিও দেওয়া আছে, তাই জন্য আর ভিডিও শেয়ার করছি না। তো চলো ময়দাটা মেখে নিই, মেখে নিয়ে এখন রেস্টে রেখে দেবো। তো দেখো তেল মাখিয়ে দিয়েছি, ময়দাটা মাখাও হয়ে গেছে। আর এদিকে নিয়ে বসে গেছি এখন একটু টক দই খাওয়ার জন্য। আর এইটা হচ্ছে আমার ভাইপো, ওর নাম হচ্ছে তান। আর তোমরাও সবাই জানো যারা আমার ভিডিও দেখো যে আমরা তিন বোন, তো আমার নিজস্ব কোনো দাদা বা ভাই নেই, ওটা হচ্ছে জ্যাঠতুতো ভাইপো। আমার ছোটো বোন যখন আসছে তখন ও সারাক্ষণই এখানেই থাকে। ছোটো বোনকে ভীষণ ভালোবাসার, খুব চেনে, আমাদেরকে অত চেনে না। তো ও যেহেতু বাজার যাচ্ছিলো ছোটো বোন, তাই জন্য ও যাবে বলে বায়না করছিল। আর আমি যেহেতু খুব একটা আসি না, তাই জন্য আমার কাছে একদম আসতেও চায় না। আমি অনেকক্ষণ থেকে ডাকছিলাম, আমার কাছে আসলো না। শেষে মেজো বোন এসে ঘরের মধ্যে ওকে পাঠিয়ে দিল। সঙ্গে বাবু তো আছে, আর বাচ্চারা দেখবে বাচ্চাদের সঙ্গে বেশি থাকে। আমি আসি না মানে বাবুও আসে না, তবুও কিন্তু ওর সঙ্গে খুবই ভালো খেলছে, খুব ভালো পড়ে গেছে। আর আমি এই দেখো গেটের সামনে বসে বসে দই খাচ্ছি।
আর এইখানটা ভীষণ ভালো হাওয়া দেয়, দেখো কি সুন্দর রোদও উঠেছে, তার সঙ্গে কিন্তু হাওয়াও দিচ্ছে। আর দই খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর দশরে কিন্তু আমাদের ভাত নেই, সারাদিনই শুকনো খাওয়া। কিছু কিছু মানুষদের আছে আমি জানি ভাত আছে, আমার মামা শ্বশুরদেরই আছে নিরামিষ ভাত, আর আমার মামাদের আছে 10 শাক ভাজা দিয়ে মাছ ভাত খেতে পারবে। তো আমাদের নেই, আমাদের সারাদিনই শুকনো। আর এখানটা বসে বসে তাই জন্য মাও রান্না করতে করতে বসে, খুব হাওয়া দেয় বলে। আর এখন দেখো ফলার খাওয়া হবে টিফিনে, তাই জন্য ফলারের সমস্ত জোগাড় মা এখানে রেডি করে নিয়েছে, আর দইটাও বার করে নিয়ে চলে এসেছে। তো এখন দইটা কাটা হবে, মানে দইটা দেখে কি তোমাদের লোভ লাগছে? আজকে জানো তো দইটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেইছিলাম, তাই জন্যই আগের দিন ভিডিওটা করছিলাম, কিন্তু একটু বাইরের দিকে গেছি আর মা কখন যে দইটা সাজাটা গুলে বসিয়ে দেবে বুঝতে পারিনি, তাই জন্য তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করতে পারলাম না। আগের দিন মানে ষষ্ঠীর দিনে কিন্তু এর থেকেও একটু কমই দই বসিয়েছিল। সেই দিন নাতি মানে আমার ছেলে এসে এত দই ভক্ত, দই খেতে পছন্দ করে, এত সেদিন খেয়েছে দই দই করে পাগল করে দিয়েছে, তাই জন্য দিদা আছে তার জন্য ডবল দই বসিয়েছে আজকে। কিন্তু সে মশাই আজকে আর দই খাবে না, খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। তো সকালে টিফিনের এই যে ফলার সমস্ত কিছু রেডি করে নিয়েছি, চিঁড়ে, মুরকি, নারকেল কোড়া, চিনি, দই, আম, কলা সমস্ত নিয়ে বসে গেছি এখন সবাই মিলে ফলার করতে। আর আমি কিন্তু অনেক দিন পর মানে প্রায় 1-2 বছর পর ফলার খাচ্ছি, কারণ আমাদের এখানে ফলার কেউ খায় না, তাই জন্য কোনো বছর ফলার হয়ও না। এই দশরে কিন্তু বিয়ের আগে প্রতি বছর আমরাই ফলার খেতাম, তবে এবছর যেমন খাচ্ছি টিফিনের সময়, আমাদের কিন্তু দুপুরেই খাওয়া হতো। টিফিনে মুড়ি খেয়ে নিতাম, দুপুরে কিন্তু এই ফলার মাখা হতো, খাওয়া হতো। আর প্রতি বছর মায়ের কাছে জোর করতাম মাকে যে দই বসানোর জন্য। কোনো কোনো বছর না বসালে দুধ নেওয়া হতো, দুধ দিয়ে খেতাম। এই সমস্তগুলো প্রায় বন্ধ হয়ে গেছে আমার বিয়ের পর। আর আমার দই বসানো নিয়ে অনেক কাহিনী আছে, তার মধ্যে কিছু কাহিনী তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। মা যেহেতু দই বসাতে খুব ভালো পারে, মায়ের দেখা দেখি আমিও দই বসাতে শিখেছি। এবার বেশ কয়েকবার বিয়ের পর বসিয়েওছি, কয়েকবার রেজাল্ট খুব ভালো পেয়েছি। আর কয়েকবার কি হয়েছে জানো, আমি যেদিন যেদিন দই বসাতাম সেদিনেই বৃষ্টি হয়ে যেত। সকাল থেকে ওয়েদার গরম দেখে যখন রাত্রে বসিয়ে শুতে যেতাম, ঠিক দেখতাম রাতে বৃষ্টি হয়ে ওয়েদার ঠান্ডা হয়ে যেত, আর সকালবেলা দই বসতো না। সেই গরম জল করে তাতে দইটা বসিয়ে রাখলে চাপা দিয়ে তবে দইটা বসতো। সেই থেকে বিরক্ত হয়ে আমি দই বসানো বন্ধই করে দিয়েছি। দূর বাবা, বসাবো তার উপর বসবে না, মনটা কেমন খারাপ হয়ে যায় না। আর এইগুলো কি বলো তো, এইগুলো হচ্ছে তুলো, মা একটু রোদে দিয়েছিল বালিশ করবে বলে। আর এই যে গোপুসোনা, এটা হচ্ছে আমার ছোট বোনের, ও স্নান করাবে বলে বাইরেটা বার করেছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন কি করছে দেখছো, এখন একটু চটপটি বানাচ্ছি। ওই যে মা ঘুগনি করে রেখেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেখান থেকে ছোট বোন নিয়ে এসছে ঘুগনি আর শসা আর গাজর কুচিয়েছে, তার সঙ্গে আমি একটু যোগ দিলাম। বললাম যা একটু তেঁতুল নিয়ে আয়, নাহলে লেবু কাট, একটু ঝুড়ি ভাজা নিয়ে আয়। এই সব করে তিন বোন মিলে এখন বসেছি চটপটি বানিয়ে চটপটি খেতে। এখনও স্নান হয়নি জানো, স্নান করতে যাবো বলে রেডিও হলাম। রেডি হয়ে যেই দেখলাম ছোটো বোন এই সমস্ত বার করেছে, তো ওর বাবা পরে যাচ্ছে স্নান করতে, এখন একটু বসিয়ে জমিয়ে তিন বোনের চটপটি খেয়ে নিই। তার সঙ্গে কিন্তু বাবুও যোগ দিয়েছে, চারজনে এখন বসেছিলাম খেতে। তো ওদিকে খাওয়া দাওয়া করে দুপুরের এই যে এদিকে পনিরের তরকারিও রেডি করে নিয়েছে, আর ঘুগনি তো রেডি হয়ে গিয়েছিল। আর এদিকে ময়দাটাও আমার পুরো সেট হয়ে গেছে, মানে প্রায় 4-5 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, ময়দাটা এখন খুব সুন্দর করে ফুলে গেছে। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি কি ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে তো নানপুরি ছিল, তার সঙ্গে ছিল ঘুগনি, এদিকে ছিল পনিরের তরকারি, আর ছিল সিমুই আর মিষ্টি। সিমুই খেতে আমি ভীষণ পছন্দ করি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে দুধের জিনিস সেরকম কেউ পছন্দ করে না, যেমন ক্ষীর, সিমুই এইগুলো কেউ পছন্দ করে না, ওই জন্য আমার খাওয়া হয় না। আর ওখানে মা যেই বললো আজকে বানাবো, আমার তো মানে সোনায় সোহাগা, বললাম আগে বানাও। তো এই দুপুরের লাঞ্চ থালিটা কার কার পছন্দ হয়েছে, কার কার লাগবে আমাকে কিন্তু জানিও। এই ছিল দশরের দিন দুপুরের লাঞ্চ থালি। আর তারপরে স্নান টান করে এসে রেডি সেডি হয়ে এই যে এখন খেতে বসলাম আইসক্রিম। তো চলো বন্ধুরা, আইসক্রিম খেতে খেতে কিছু কথা তোমাদের মনে করিয়ে দিই। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত পুরনো বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখছো কিন্তু একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা একটা লাইক করে দিতে। আর যে সমস্ত নতুন বন্ধু, মানে প্রথমবার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো, তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো অংশে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য। তো দেখো আমি আইসক্রিম খাচ্ছি, তোমাদের কি লোভ লাগছে? লোভ লাগলেও কিছু করার নেই। আইসক্রিমগুলো কী হয়েছিল জানো তো, গরমের জন্য গলে গিয়েছিল, তাই আইসক্রিমগুলো ওরকম হয়ে গেছে। তো আইসক্রিম অনেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কাঠিটা তো ফেলে দিতে হবে, কাঠিটা নিয়ে বসে থাকলে তো আর কিছু করার নেই। তো চলো এবার একটু রেস্ট করার সময়। আর দালানে মা বড় করে লম্বা বিছানা করেছে, দুদিকে দুটো টেবিল ফ্যান চালিয়ে দিয়েছে, কারণ ঘরে এই সময় ঢোকা মুশকিল, প্রচণ্ড গরম। আর মাটির ঘরটাতেও যেহেতু টিনের চাল, ওখানেও গরম নামছে, দুটো ঘরেই ঢোকা যাবে না। তাই দালানে লম্বা করে হচ্ছে বিছানা হয়েছে, আর সবাই এক লাইনে শুয়ে আছে এখানে। এই যে দেখো।
বাবুও এখানে আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একবারে আবার সন্ধেবেলা কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধেবেলায় নিয়ে বসে গেছি দই খেতে। ওই যে মা দই বসিয়েছিল, সকালে কিছুটা খাওয়া হয়েছে ফলারের সঙ্গে, আর বাদ বাকিটা অনেকটাই আছে, তা থেকে কিছুটা নিয়ে আমি এখন বসে গেছি খাওয়ার জন্য। আর এই দিকে সবাই এখন কাজে ব্যস্ত, আর আমি এখন ঘুরে বেড়াচ্ছি। আর বাপের বাড়িতে এলে সত্যি বলতে কি সারাক্ষণই যেন কিছু না কিছু মুখ চলতেই থাকে। এখন যখন বসে বসে ভিডিওটা আমি এডিট করছি আর ভয়েস ওভার দিচ্ছি, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো? রাত 1:30 বাজে। এখনও পর্যন্ত এই ভিডিও বানানোর জন্য আমাদের জেগে থাকতে হয়। কোনো কাজই কিন্তু সহজ নয় বন্ধুরা, যতটা ওপর থেকে মনে হয়। আর এদিকে দেখো ফুলকো ফুলকো এই যে নানপুরি রেডি হচ্ছে। নানপুরিগুলো কিন্তু বেশ সফট হয়েছিল দেখো। আর ওদিকে ছোটো বোন আর মেজো বোন কী করছে জানো? মেজো বোন তো বেলে দিচ্ছে, তোমাদের দেখালাম। আর ছোটো বোন আবার কিসের জন্য ময়দা মাখছে জানো? একটু নিমকি ভাজবে, মেজো বোনের খেতে ইচ্ছা করেছে এখন নিমকি, তাই জন্য ও ছোটো বোনকে দিয়েছে নিমকির জন্য ময়দাটা মাখার জন্য। আর এই যে মেখে এখন বেলে ওই কেটে দিচ্ছে, আমি একটু ভিডিওটা তুলে নিলাম। আজকে বিকালের পর আমি রান্নার দিকে একদম যাইনি, সকালে অনেক রান্না করে নিয়েছি, তাই জন্য আমি এখন রেস্ট নিয়েছি। আর ওই ঘরে ওই যে দইটা রেখে এসেছি, আর এখানে বসে বসে এদের সঙ্গে গল্প করতে লেগে গিয়েছিলাম। তারপরে এই যে হঠাৎ মনে পড়লো আমি তো ওইখানে দই খাবার জন্য রেখে চলে গেছি। তো আজকে এই দই খেতে খেতে আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।